নিম্নচাপের বৃষ্টি মাথায় নিয়ে বৃহস্পতিবার ফের একবার মিছিল নগরী কলকাতার রাজপথের দখল নিল বামপন্থী ছাত্র, যুব ও মহিলারা। তিলোত্তমার খুনের কঠোর দোষীদের কঠোর শাস্তি ও মিথ্যা মামলায় আটক আন্দোলনকারীদের মুক্তির দাবিতেই এদিনের এই কর্মসূচি। এদিন হাওড়া, শিয়ালদাহ এবং পার্ক স্ট্রিট এই তিন দিক থেকে তিনটি মিছিল এসে একত্রিত হয়ে ধর্মতলায় জমায়েত এবং সমাবেশ করা হয়। কলকাতা জেলা sfi কমিটির মিছিলটি পার্ক স্ট্রিট মেট্রোর 3 নম্বর গেট থেকে মিছিল করে ধর্মতলায় ডোরিনা ক্রসিং এ এসে পৌঁছায়। এরপর ধর্মতলায় বেশ কিছু সময় ধরে চলতে থাকে বিক্ষোভ সমাবেশ।
একটাই দাবি, একটাই কথা, স্পষ্ট ভাষায় তিলোত্তমার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তার কারণে আমাদের তো ভুলিয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। একজন বলছে উৎসবে ফিরুন, আরেকজন হচ্ছে গিয়ে যার তার ভিডিও পাচ্ছে, অডিও পাচ্ছে, সব দিয়ে হচ্ছে এরোড তার নামে চালিয়ে দিচ্ছে। গালে চত্বর খেয়েও যখন লাভ হচ্ছে না, জনগণ হচ্ছে একত্রিতভাবে মানে ধাক্কা দিলে কেমন লাগে, সেই ধাক্কাটা বোঝানোর জন্য আমরা আজকে মিলিত হচ্ছি, একত্রিত হচ্ছি।
ব্যুরো রিপোর্ট, aaj Bangla.